কার লেলিয়ে দেবাশি গোটা তোর কাম্রেস পড়ুক ঘাড়গুলো রক্ত জো সাপি সাজগুলোর গুড়িয়ে দে মা হারগুলো তুচ্ছ যারা রক্তে সবার করছে যারা হাড় সার। গরিব দুখের রক্তে রেঙে সাজায় যারা گل বাহার কাড়ছে যারা অন্য মুখের মারছে দেবা রাত্রি পিছে নীল হয়ে যায় দুনিয়া হাই যাদের নিঃশ্বাস বিষে দশ হাতে দশ অষ্ট নিয়ে থাকবে কি তুই সংসে যেই শুনছি নাকি উত্ত কেঁপে তোর তেজেই জোরদারে আর মজুত দাঁড়িয়ে গিয়েছে আজ দেশ ভরে পাঠিয়ে দেবা জমগুলোকে সব শয়তানদের শেষ করে অসুর আজ ঘরে ঘরে বুক ফুলিয়ে ফুটছে বেশ অন্যায় আজ জগৎ জোড়া দেশ থেকে দেশ হয় না শেষ নারায়ণের চক্রটা আজ লাগছে বলো কোন কাজে মহাদেবের ত্রিশূল কোথায় তবে কি না সব বাজে ঝলসে উঠুক অস্ততদের তোদের থাকবে কত কাল স্বর্গ হাতে স্বর্গ থেকে সংহারিনি আয় নেমে দুষ্ট দমন করিস যদি পুষ্ট কেন হয় ওরা আর কতদিন এমনি করে বেঁচে ও মরে রইম মোরা খুচিয়ে দেমা দুর্নীতি সব মুছিয়ে দেমা দুঃখ দেশ রক্ত চোষাকের সাজগুলোর লম্ফম্ফ কর্মা শেষ